খবর দেখছেন MS Special News channel থেকে। জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ 20টি তাজা খবর। শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। মুসলমান ভাইরা যেন সাবধান থাকেন, দিলীপ ঘোষ খুঁজলেন মেকি মুসলমানদের। বিধানসভা নির্বাচনে কংগ্রেসকে দরকার নেই, মমতার সঙ্গে বিরোধ ওড়ালেন অভিষেক। 2026-এ কত আসন পাবে বিজেপি, বিস্ফোরক তৃণমূল সাংসদ। ড্রামাবাজ শুভেন্দু, আঁচড় বিতর্কে বিরোধী দলনেতাকে কটাক্ষ কল্যাণ হুমায়ুনের, পাল্টা জবাব বিজেপির। ফের পোস্টার, কলকাতায় বিজেপির অভ্যন্তরীণ কোন্দল আরও তীব্র। শুভেন্দু মার খেলে খুশি হতাম, কল্যাণের কথা শুনেই ফুঁসে উঠলেন শুভেন্দু। সেদিন কয়েকটা পুতনাকে তাড়া করেছিলাম, খড়গপুরের ঘটনা নিয়ে ফের বিস্ফোরক দিলীপ। আচমকা কেন কেন্দ্রীয় মন্ত্রীদের সঙ্গে দেখা করার জন্য লাইন পড়েছে বাংলার বিজেপি বিধায়কদের? রাজ্যের 5 নেতাকে শোকজ নোটিশ বিজেপি কেন্দ্রীয় নেতৃত্বের, জানুন কারা। 26-এর ভোটের আগেই জোর ধাক্কা, পদত্যাগ করলেন বিজেপির এই হেভিওয়েট নেতা, তোলপাড় বাংলা। প্রতিদিন নিয়মিত সঠিক খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এবার আসছি বিস্তারিত খবরে। রমজান মাসে মুসলমানদের ইফতার পার্টি বিভিন্ন দলের রাজনৈতিক নেতাদের দেখা যায়। এই নিয়ে সরব হলেন রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ। তার বক্তব্য, ইফতারের রাজনীতি বন্ধ হোক, ইফতারকে ইফতার হতে দিন। বুধবার নদিয়ার কৃষ্ণনগরে চায় পে চর্চায় যোগ দিয়ে তিনি আরও বলেন, দিলীপ ঘোষ কারো দয়ায় নেতা হয়নি। ইফতার পার্টিতে নেতা নেত্রীদের যোগদান নিয়ে এদিন দিলীপ বলেন, যারা রোজা করেন তাদের জন্য ইফতার, যারা রোজা না করে মেকি মুসলমান সাজেন তারা ইসলামের অপমান করছেন। আর ইসলামের কিছু নেতা আছেন, তারা এইসব নেতাদের ডেকে নিয়ে গিয়ে ইফতারকে অপবিত্র করছেন। এখানেই না থেকে রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি আরও বলেন, যারা রোজা করছেন তারা অবশ্যই ইফতার করবেন, তাদের শুভেচ্ছা জানাই। কিন্তু যারা মেকি মুসলমান, কখনো দাড়ি কখনো টুপি পরে নামাজ পড়ছেন, ইফতারে যোগ দিচ্ছেন, তাদের থেকে যেন মুসলমান ভাইরা সাবধান থাকেন। তার বক্তব্য, ইফতারের রাজনীতি বন্ধ হোক, ইফতারকে ইফতার হতে দিন। আমি তো একাদশীর উপবাস করি, আমি তো কাউকে বলতে যাইনি আমার সঙ্গে উপবাস করুন। মাঝখান থেকে এই ধান্দাবাজগুলো সব গুলিয়ে দিচ্ছে। এদিন কৃষ্ণনগর সদর হাসপাতাল মোড় থেকে শুরু হয়ে দিলীপের চায় পে চর্চা কর্মসূচি। উপস্থিত ছিলেন জেলার বিজেপি কর্মীরা। গতকাল তৃণমূল নেতা হুমায়ুন কবির দিলীপ ঘোষের প্রশংসা করেছিলেন। একই সঙ্গে তিনি অভিযোগ করেন, বিজেপিতে কোণঠাসা করা হচ্ছে দিলীপকে। তা নিয়ে এদিন দিলীপ বলেন, আমাকে কে কীভাবে সমর্থন করলো তাতে আমার কিছু যায় আসে না। হুমায়ুন কবিরের সঙ্গে আমার বন্ধুত্বের সম্পর্ক ছিল, এখনও রয়েছে। তাই সে আমাকে সমর্থন করলো নাকি শত্রুতা করলো তাতে আমার কিছু যায় আসে না। একই সঙ্গে তার বক্তব্য, দিলীপ ঘোষকে কোণঠাসা করবে, কারো দয়ায় নেতা হয়নি, কারো দয়ায় টিকে নেই, এভাবে লড়াই করে পার্টি দাঁড় করিয়েছি।
বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা নির্বাচন। এবারও ক্ষমতা ধরে রাখতে মরিয়া তৃণমূল। অন্যদিকে সরকার গড়তে বদ্ধপরিকর বিজেপি। এই আবহে এবার জোর ধাক্কা খেল গেরুয়া শিবির। কয়েকদিন আগেই বিজেপি ছেড়ে তৃণমূলের নাম লিখিয়েছেন হলদিয়ার বিধায়ক তাপসী মণ্ডল। তার রেশ পুরোপুরি কাটার আগেই এবার পদত্যাগ করলেন এক প্রভাবশালী পদ্মনেতা। এবার ইস্তফা দিলেন বিজেপির কোন নেতা? 21-এর বিধানসভা ভোটে সবুজ ঝড়ে উড়ে গিয়েছিল পদ্ম। 26-এর নির্বাচনেও তেমনটা হোক নিশ্চয়ই চাইবে না পদ্ম শিবির। তবে একের পর এক যেভাবে দলবদল, পদত্যাগ হচ্ছে, তাতে আদতে বিরোধী দলের চাপ বাড়ছে বলে মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। হলদিয়ার বিধায়কের তৃণমূলে যোগ দেওয়ার রেশ কাটতে না কাটতেই এবার বিজেপির তালডাংরা মণ্ডল 3 সভাপতির পদ থেকে ইস্তফা দিলেন আলোক মহান্তি। মঙ্গলবারই তিনি বিজেপির বাঁকুড়া জেলা সভাপতির কাছে নিজের পদত্যাগপত্র পাঠিয়েছেন বলে খবর। দলের প্রতি কৃতজ্ঞতা ও আনুগত্য প্রকাশ করে পদ থেকে সরে দাঁড়িয়েছেন তিনি। এর ফলে বাঁকুড়ার জঙ্গলমহলে গেরুয়া শিবির ধাক্কা খেল বলে মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। জানা যাচ্ছে, নিজের পদত্যাগপত্রে দলের প্রতি কৃতজ্ঞতা ও আনুগত্য প্রকাশের পাশাপাশি সাধ্যমতো ও নিষ্ঠার সঙ্গে কাজ করার কথা জানিয়েছেন আলোক। সেই সঙ্গেই কেবলমাত্র দলের স্বার্থে এই পদ থেকে সরে দাঁড়াচ্ছেন বলে দাবি করেছেন তিনি। তার পরিবর্তে তালডাংরা মণ্ডল 3 সভাপতি পদে কোনো নতুন মুখকে বসানোর সুপারিশ করছেন এই নেতা। সম্প্রতি দোল উৎসবের আবহে বিজেপির বাঁকুড়া জেলা সভাপতি হিসেবে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে নিয়োগ করা হয়েছে। এরপরেই পদত্যাগ করলেন পূর্ববর্তন হয়ে জেলা সভাপতি সুনীল রুদ্র মণ্ডলের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত আলোক। এই বিষয়টিকে তাৎপর্যপূর্ণ বলে মনে করছে রাজনৈতিক মহল। এই প্রসঙ্গে আলোককে জিজ্ঞেস করা হলে তিনি বলেন, 2021 সাল থেকে এই পদে আছি, কেবলমাত্র দলের স্বার্থে এই পদ থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছি। একই সঙ্গে বিজেপির নতুন বাঁকুড়া জেলা সভাপতির সঙ্গে কোনো বিরোধী নেতা বরং ভালো সম্পর্ক রয়েছে বলে দাবি করেন তিনি। আলোক বলেন, 26-এর বিধানসভা ভোটে তৃণমূল কংগ্রেসকে উৎখাত করতে বিজেপির অনুগত সৈনিক হিসেবে কাজ করবেন। এরপর দল থেকে সরে যাওয়ার কোনো সম্ভাবনা নেই বলে দাবি করেন তিনি। বিষয়টি নিয়ে মুখ খুলেছেন বিজেপির বাঁকুড়া জেলা সভাপতি প্রসেনজিৎ। তিনি বলেন, গতকাল অবধি আলোক সিমলাপালে দলীয় কর্মসূচিতে ছিলেন, এখনও অবধি কোনো ইস্তফাপত্র পাননি বলে দাবি করেন প্রসেনজিৎ। তবে এই বিষয়ে আলোচনা হবে বলে জানিয়েছেন তিনি। অন্যদিকে বিজেপি নেতার পদত্যাগের নেপথ্যে গোষ্ঠীকন্দল দায়ী বলে দাবি করছে তৃণমূল সিপিএম। যদিও সেই দাবি উড়িয়ে দিয়েছেন বিজেপির বাঁকুড়া জেলা সভাপতি। তিনি স্পষ্ট জানিয়েছেন, আলোক আগেও পদ্মশিবিরের অংশ ছিলেন, এখনও রয়েছেন এবং আগামী দিনেও থাকবেন। 2026-এর বিধানসভা নির্বাচনে বাংলার প্রতি কেন্দ্রীয় বঞ্চনাই হতে চলেছে তৃণমূলের ইস্যু। নয়াদিল্লিতে এক ঘরোয়া আলোচনায় সাংবাদিকদের এটাই বলেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেকের কথায়, বাংলার বঞ্চনা অবশ্যই একটি বড় ইস্যু হতে চলেছে আগামী নির্বাচনে। যে টাকা কেন্দ্রীয় সরকার আটকে রেখেছে, সেই টাকা যদি মিটিয়ে দিত, তাহলে প্রতিটি ব্লকে কোটি টাকার সেতু, সুপার স্পেশালিটি হাসপাতাল তৈরি করা যেত। তবে আগে অপরাজিতা বিলটিতে রাষ্ট্রপতির সম্মতি আদায় করার মূল লক্ষ্য বলে জানিয়েছেন তিনি। তিনি আরও অভিযোগ করেন, লোকসভা ভোটের আগে 100 দিনের কাজ এবং আবাস যোজনার টাকা আটকে রেখে বিজেপির বাংলার মানুষের সঙ্গে অন্যায় করেছে। ফলস্বরূপ লোকসভা ভোটে বাংলায় বিজেপির ফল খারাপ হয়েছে। তবুও বিজেপি শিক্ষা নেয়নি। এখনও 100 দিনের কাজের বরাত দেওয়া হয়নি বাংলায়। এই ইস্যুকে হাতিয়ার করে তৃণমূল ভবিষ্যতে বৃহত্তর আন্দোলনে নামবে বলে হুঁশিয়ারি দেন অভিষেক। তবে বারবার দলের ফাটল নিয়ে প্রশ্ন উঠলেও অভিষেক এদিন দলের অভ্যন্তরে কোনো বিদ্রোহ নেই বলেই দাবি করেছেন। বিরোধীদের প্রচারকে ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়ে তিনি বলেন, দিদি আমার নেত্রী। কিছু ব্যক্তি দলের মধ্যে বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করলেও তাতে কোনো প্রভাব পড়বে না। তিনি স্পষ্ট জানান, তৃণমূল দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি মেনে চলে। উত্তরবঙ্গ বা রাজ্যের যে কোনো জায়গা থেকে নির্দিষ্ট অভিযোগ পেলে মাত্র 1 ঘন্টার মধ্যে ব্যবস্থা নেওয়া হবে। 2026 সালের বিধানসভা নির্বাচনে কংগ্রেসের সঙ্গে আসন ভাগাভাগির সম্ভাবনা নাকচ করে দিয়ে অভিষেক স্পষ্ট জানান, 2026-এ আমাদের কংগ্রেসের দরকার নেই। তার অভিযোগ, কংগ্রেস বরাবরই সিপিএমের সঙ্গে হাত মিলিয়ে লড়াই করেছে। 2024 সালের লোকসভা নির্বাচনে জোটের সুযোগ দিলেও কংগ্রেস সিদ্ধান্ত নিতে ব্যর্থ হয়। ভবিষ্যতে জোটের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 2026-এর বিধানসভা নির্বাচনের জন্য এখন থেকেই প্রস্তুতি নিতে শুরু করেছে বিজেপি। বিভিন্ন জায়গায় কর্মসূচি করছে গেরুয়া শিবির। অন্যদিকে আজ সংসদের বাইরে বিভিন্ন কেন্দ্রীয় প্রকল্পে বঞ্চনা নিয়ে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে সোচ্চার হয়েছেন তৃণমূল সাংসদরা। আর সেখানেই বিজেপি 2026 নির্বাচনে পশ্চিমবঙ্গে কত আসন পাবে তা নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। প্রসঙ্গত, এদিন এই ব্যাপারে কল্যাণবাবুকে একটি প্রশ্ন করা হয়, আর সেই প্রশ্নের উত্তর দিতে গিয়ে তিনি বলেন, শিবরাজ সিং চৌহান, নরেন্দ্র মোদীরা জেনে রাখুন, 2026-এর নির্বাচনে আপনারা 30টিরও আসন পাবেন না। আপনারা বাংলা বিরোধী, আপনারা বাংলাকে সহ্য করতে পারেন না, বাংলাকে হিংসে করেন। দলের অন্দরের খবর প্রকাশ্যে বলার অভিযোগে দলের পাঁচ নেতাকে কারণ দর্শানোর নোটিশ দিল বিজেপির কেন্দ্রীয় শৃঙ্খলা রক্ষা কমিটি। কর্ণাটকে একেই দলের অবস্থা ভালো নয়, তারই মধ্যে আবার নতুন ঝামেলা বিজেপির। আগামী বিধানসভা নির্বাচনে কর্ণাটকে বিজেপির মুখ্যমন্ত্রী পদপ্রার্থী হওয়ার লড়াই এখন থেকেই শুরু হয়ে গিয়েছে। এরই মধ্যে কর্ণাটক বিজেপিতে গোষ্ঠীদ্বন্দ্ব বাবরা সামনে চলে আসছে। এমন একটা ঘটনা, দলের তিন বিধায়ক সহ মোট পাঁচজনকে শোকজ কর বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। কর্ণাটকে বিজেপিতে চরম গোষ্ঠীকোন্দল, শোকজ নোটিশ পাওয়া কর্ণাটক বিজেপির নেতাদের একজন হলেন দলের প্রভাবশালী বিধায়ক তথা প্রাক্তন মন্ত্রী এপি রেণুকাচার্য। বিজয়পুরের বিধায়ক বাসনগৌড়া পাটিল ইয়াতনাল কর্ণাটক বিজেপিতে সামনের সারিতে আসছেন। সেই ইয়াতনালের বিরুদ্ধে তোপ দেগে প্রকাশ্যে রেণুকাচার্য সম্প্রতি বলেছিলেন, ইয়াতনাল কোনোদিনও মুখ্যমন্ত্রীর আসনে বসতে পারবে না। বীরশৈব লিঙ্গায়েত সমাজের মধ্যে বিবাদের রাজনীতি করে ইয়াতনাল মুখ্যমন্ত্রী হওয়ার চেষ্টা করছেন বলে অভিযোগ করেন তারই দলের রেণুকাচার্য।
দক্ষিণের এই রাজ্যে অন্তত চারটি শিবিরে ভাগ বিজেপি। এছাড়া দলের ভিতরের কথা বাইরে বলার শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে শোকজ করা হয়েছে ইয়েদুরাপ্পা বিরোধী কট্টা সুব্রহ্মণ্য নাইডু, বিপি হরিশ, শিবরাম হেব্বার ও এসটি সোমশেখর। কর্ণাটকের বিজেপি নেতারা বলেছেন, এই পাঁচ বিদ্রোহী নেতাকে শুধু শোকজ করে ছেড়ে দিলে তা আগামী দিনে দলের কর্মীদের কাছে খারাপ বার্তা দেবে। কিন্তু দক্ষিণের এই রাজ্যে বিজেপির যা হাল, তাতে এখনই এদের বহিষ্কারের সাহস হয়তো দেখাবে না গেরুয়া শিবির। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর হাতে আঘাত লাগার ঘটনাকে কেন্দ্র করে রাজ্য রাজনীতিতে নতুন বিতর্কের ঝড় উঠেছে। এই ঘটনায় তৃণমূল নেতারা তাকে কটাক্ষ করতে ছাড়বে না। ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির বলেছেন, শুভেন্দু যাত্রাপালা করছেন। অন্যদিকে সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় তাকে সরাসরি ড্রামাবাজ বলে কটাক্ষ করেছেন। কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, শুভেন্দু এক নম্বরের নাটকবাজ, ওকে কে মারবে? 60 জন সিআইএসএফ ঘিরে রাখে, তাতেও মার খায়। বাজার খুব খারাপ ওর, নাটক ফাটক করেই চলছে। আমি তো হতাশ, সত্যি সত্যিও যদিও মার খেত তাহলে খুশি হতাম। অন্যদিকে ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির বলেন, শুভেন্দু পুলিশকে সরিয়ে ঢোকার চেষ্টা করছিলেন, পুলিশের সঙ্গে ধাক্কাধাক্কিও করছিলেন। কিছু অফিসার নার্ভাস হয়ে গিয়েছিলেন, কারণ শুভেন্দু কখন কাকে ঘুষি মেরে বসবেন তা বলা যায় না, তাই ওরাই হাত তুলেছে। তিনি আরও বলেন, শুভেন্দু বারবার হাত দেখিয়ে বলেছিলেন রক্ত বেরিয়েছে, কিন্তু রক্ত তো লাল হয়, ওনার শরীরে তো লালের কোনো চিহ্নই দেখা গেল না। মনে হচ্ছে 2026 সালের পর ওনাকে যাত্রাপালার দলে যোগ দিতে হবে। তৃণমূলের এমন কটাক্ষের পর বিজেপি নেতা জগন্নাথ চট্টোপাধ্যায় বলেন, কল্যাণ একটাই ঠিক বলেছেন, চোর ধরো জেল ভরো কর্মসূচি চালু করতে হবে। অন্যদিকে বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ হুঁশিয়ারি দিয়ে বলেন, কল্যাণবাবুর এই ধরনের মন্তব্য করতে গিয়ে উল্টে বিপদ না হয়। সোমবার দুপুরে হাওড়ার বেলগাছিয়ায় ঘরহারাদের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন শুভেন্দু অধিকারী, কিন্তু পুলিশের ব্যারিকেডের কারণে তিনি আটকে যান। পুলিশি বাধা উপেক্ষা করে তিনি ভিতরে ঢোকার চেষ্টা করেন, শুরু হয় ধস্তাধস্তি। সম্প্রতি বেলগাছিয়ায় গিয়ে পুলিশের দ্বারা হেনস্থার শিকার হন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার হাত দিয়ে রক্ত ঝরছে বলে অভিযোগ করেন তিনি। যদিও বা শুভেন্দু অধিকারী ড্রামাবাজ লোক, সত্যি সত্যি মার খেলে খুশি হতাম বলে মন্তব্য করেন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। আর এবার সেই ব্যাপারেই কল্যাণবাবুর বিরুদ্ধে পাল্টা ফুঁসে উঠলেন রাজ্যের বিরোধী দলনেতা। প্রসঙ্গত, এই ব্যাপারে শুভেন্দুবাবুকে একটি প্রশ্ন করা হয়, আর সেই প্রশ্নের উত্তর দিতে গিয়ে তিনি বলেন, এরা কর্মচারী, এদের কথার উত্তর দেব না। কল্যাণ ব্যানার্জি মুসলমানদের ভোটে জিতে এমপি হন, শ্রীরামপুর উত্তরপাড়ায় হারে। লোকসভা নির্বাচনের ফলাফল দেখবেন, সেখানে হেরেছে। যে জগদীপ ধনকরকে অপমান করে, যার পায়ে জল দেওয়ার যোগ্যতা নেই, তার কথার উত্তর দিতে যাব কেন?